সকাল সকাল সুন্দর সুন্দর লোটে মাছ পেয়ে গেছি। এই যে একদম টাটকা লোটে, আর মাছগুলো দেখলে বুঝতে পারছো কতটা টাটকা। তো বন্ধুরা, রান্না হবে লোটে মাছ। আর দেখো কচুর শাক কেটেছি, এই হচ্ছে কচুর শাক, কালকে দিদির ছেলে দিয়ে গেছে। তো বললো মাসি রান্না করে খেয়ে নিস। তো সকাল থেকে একটাও চিংড়ি মাছালা পাইনি, কি করব কিছু করার নেই, শুধুই ভাজবো। কেটে নিয়েছি, কচুর শাক করবো, লোটে মাছ। আর এই যে জায়ের ঘর থেকে পুঁই শাক দিয়ে গেল, পুঁই শাকগুলো অনেকই সুন্দর, কিন্তু আজকে আর খাবো না, প্যাকেট করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, বুঝলা। এই যে চলো ঝটপট রান্না বসাই। মর্নিং, শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে কি রান্না বান্না হবে। আজ করব লোটে মাছ কচুর শাক ভাজা। তোমাদের দাদাভাই আজকে একটু মধ্যমগ্রাম সাজিরহাটের দিকে গেল, একটু দরকার আছে, সার্ভিসিং করতে গেল, তো চলে আসবে তাড়াতাড়ি। তাই আমি সেই ফাঁকে ভাবলাম যে তাহলে কাজ বাজ সারি আর রান্নাটা সেরে নিই, ঠিক আছে? যেহেতু আজকে সোমবার ছুটি আছে, তো সেই কারণে চলো লোটে মাছ রান্না করব আর কচুর শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। দেখো মাছিটা ওই ক্যামেরার সামনে এসে জ্বালাতন করছে। চলো ওই দেখো কালী পুজো আসতে না আসতে বাজি ফাটানো শুরু করছে এরা। চলো এই যে বসিয়ে দিচ্ছি মশলাপাতি দিয়ে, একদম একটুখানি মশলাটা আগে কষিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আজকের মাছগুলো খুব ভালো জানো তো, একদম টাটকা মাছগুলো। বেশি জল দেবো না, একটু গা মাখা গা মাখা করবো। মাছের ঝোল নামিয়ে রেখে কচুর শাক ভাজাটা বসিয়ে দিয়েছি যে আস্তে আস্তে হোক, যেহেতু কচু শাক দিয়ে অনেক জল বেরোয়, টানতে টাইম লাগে। ভাবলাম এই ফাঁকে জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ দিয়ে নিই, ঠিক আছে? কিছুটা মেয়ে ভাঁজ দিয়ে ওরটা ও ঢুকিয়ে রেখে দিয়েছে, ওরগুলো ভাঁজ দিয়ে। নতুন জামা কাপড় তো দলা মোছা হয়ে গেলে ভাঁজ না করলে আবার একটা দেখতে বাজে লাগে। তো ওরটাও ঢুকিয়ে রেখে দিয়েছে। এবার আমারগুলো আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে, এগুলো সব আমি ভাঁজ টাজ দিয়ে রাখি। কচুর শাকটা একটু জল বেরোয় তো হতে টাইম লাগে, কি করব, ওইসব জিনিস তাড়াহুড়ো করে করাও যায় না, নাহলে ভালো লাগে না খেতে। জল জল থাকলে হয়তো গাল ধরতে পারে, নাহলে তোমার ভালো করে সিদ্ধ না হলে ভালো লাগবে না খেতে। দেখতে দেখতে 12টা বেজে গেল, বেলা হয়ে গেছে।
চলো, ভাজ দেওয়া কমপ্লিট। কচুর শাকটা কতটা হয়েছে তোমাদের একটু দেখাই। এতগুলো ভাজ দিয়ে নিয়েছি। ও হ্যাঁ, এই হচ্ছে কচুর শাক। জল প্রায় অনেকটাই টেনে এসছে, আর একটুখানি রাখবো, তারপরে নামিয়ে দেবো, ঠিক আছে? চলো, বেশ সুন্দর আঠা আঠা হয়ে গেছে। কচুর শাকটা নামিয়ে রেখে আসলাম, ঘরে নিয়ে আসবো। ঘরটা একটু ঝাড় দিইনি, ঘরের ঝাঁটাটা না খারাপ হয়ে গেছে একটু, তো ভাবলাম সামনে ধনতেরাস আছে, ওইখান থেকে সেই সময় সেদিনকে ঝাঁটা কেনা ভালো ধনতেরাসে, তা ভাবলাম তোমাদের দাদাভাইকে আনতে বলবো। এই তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। ঘরটাও একটু মুছে নিলাম সুন্দর করে একবারে ঝাড়টার দিয়ে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কচুর শাক ভাজা, আর এই হচ্ছে লোটে মাছ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে রেখে দিই। চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই।
সব কাজকর্ম কমপ্লিট, এবার ভাত বাড়বো। তোমাদের দাদা ভাইয়া চলে এসছে, সবাই মিলে একসাথে খাবো, ঠিক আছে? আজকে চারটে থালা, অন্যদিন একা খাই, নাহলে মেয়ে থাকে। পুজো দিলাম, পুজো দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে? তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? ভাত বেড়ে নিই, আজকে হাত দিয়ে বাড়ছি, কারণ হচ্ছে যা ভাত আছে আমাদের এবেলাই হয়ে যাবে, রাত্রের জন্য থাকবে না। রাত্রের জন্য থাকলে তাহলে হাতা দিয়ে বাড়তাম, ঠিক আছে? দিয়া কচু শাক খাবি? হ্যাঁ দেবো? তা খাবি কেন? শাক শোক কেন খাবি? ভালো মন্দ জিনিস শুধু খাবি। এগুলো যে কত প্রোটিন সেটা জানিস না। চলো বন্ধুরা ভাত বেড়ে নিলাম, এই যে কচুর শাক ভাত, খাওয়া দাওয়া করে তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। চলো সন্ধেটা আবার দেখিয়ে দিই।
এই যে চা বানিয়ে নিয়ে এসেছি, আর সন্ধে টন্ধে দিয়ে একটুখানি রিলস বানাচ্ছিলাম বসে বসে, যেহেতু তোমাদের দাদাভাই আর মেয়ে ঘুমাচ্ছিল। এই যে উঠেছে দেখো না, এখন একটুখানি দেখা, হ্যাঁ ওই যে খালি গাড়ি দেখো, এখনও ঘুমাচ্ছিল। আমি এসে ডাকলাম যে ওঠো ওঠো, চা খাবো না, আমার গলা মলা শুকায় যাচ্ছে। তারপরে উঠলো, মেয়ে খাবে না, মেয়ে স্যান্ডউইচ খাচ্ছে, আর এই চুটকি চপ খাচ্ছে। এই যে চলো আমি আর তোমাদের দাদাভাই চা খাই। প্যানটা শুকিয়ে গেছে। গ্লাসে চা খাবো। দিয়ে কিসের চপ এনেছিস দিয়া? সিঙ্গারা আর পেঁয়াজি। যেটা অনেকদিন পর দোকান খুললো। দোকানে? যাই হোক চলো খেয়ে নি, তারপরে পরে আজকে মানে রাত্রে সেরকম রান্না বান্না নেই, শুধু ভাত করলে হয়ে যাবে। চলো 10:30 বেজে গেছে, এখন খাওয়া দাওয়ার দিকে যাব। আজকে রান্না বান্না তেমন কিছু নেই, শুধু ভাত করেছি দুটো, আর লোটে মাছ আছে, কচুর শাক ভাজা আছে, এই দিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো বন্ধুরা চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। চলো, আর ভাত রান্না করেছে, দুপুরে মাছ আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দুপুরের লোটে মাছ, আর এই গরম ভাত রান্না করেছি, একটু পাখার তলায় রেখেছি যাতে ঠান্ডা হয়, বুঝলা? এই হচ্ছে আমাদের রাত্রে খাবার দাবার। দেখিয়ে দিলাম কি খাবো দাবো রাত্রে, খাওয়া দাওয়া ঘুম, ব্যাস। আবার সকালে দেখা হবে। টাটা।